চিলমারীতে মেম্বারের বিরুদ্ধে টিআর, কাবিটা ও কাবিখা প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগ। বিস্তারিত জানাচ্ছিলেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রামের চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মেম্বার আব্দুস সাত্তারের বিরুদ্ধে টিআর, কাবিটা, কাবিখা প্রকল্পের কাজ না করে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। স্থানীয় সাধারণ মানুষ অভিযোগ করে জানান, প্রকল্পের বরাদ্দ পাওয়া সত্ত্বেও রাস্তার কাজ হয়নি। অভিযোগ সূত্রে জানা যায়, 2023-24 অর্থ বছরে রহিমের সমিল হতে সাহেব আলীর ভিটা পর্যন্ত রাস্তা মেরামতের জন্য 1,52,000 টাকা বরাদ্দ দেওয়া হলেও কোনো কাজ হয়নি। এছাড়া জোস্ট মণ্ডলের দোকান থেকে জাহাঙ্গীরের বাড়ি পর্যন্ত রাস্তার 2023-24 অর্থ বছরে বরাদ্দ 1,50,000 টাকা হলেও প্রকল্প বাস্তবায়ন হয়নি বলে জানান জহিরুল ইসলাম, সেক্রেটারি, জামায়াত নয়ারহাট শাখা। সাধারণ মানুষের দাবি, বরাদ্দের টাকা যথাযথভাবে কাজে লাগালে এলাকার উন্নয়ন সম্ভব। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি সুষ্ঠু তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
বছরে এই রাস্তায় কোনো মাটি ফেলতে দেখি নাই। এখানে মোংরা দিয়ে মাটি ফালানো হয়েছিল, সেটা 23 সালে, 23 সালে ফালানো হয়েছিল। সেইটার পরে আবার আমরা এখন জানতে পারলাম, আমরা টিউনো স্যারের কাছে আমাদের একটা রাস্তা নিয়ে গেছিলাম, জানতে পারলাম, বলছে যে আমাদের রাস্তা দেওয়া আছে, অনেক রাস্তায় দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, দেখেন আপনারা। তা আমরা আসলে যা দেখতে পারলাম যে আবার নাউন চেঞ্জ করে, অর্থাৎ নাম চেঞ্জ করে পূর্ব পাশে হলো রহিমের সমেল, পশ্চিম পাশে লাল মিয়ার বাড়ি, একই পূর্ব পশ্চিম, শুধু নাউন চেঞ্জ করে আবার ওই রাস্তাটার উপর দিয়ে আবার একটা বাজেট ধরানো হয়েছে, সেটা আঙ্গুরের বাড়ি পর্যন্ত। অর্থাৎ সাহেব আলীর ভিটা হলো পূর্ব পাশে, সাহেব আলীর ভিটা পশ্চিম পাশে রাস্তার, আঙ্গুরের বাড়ি হলো রাস্তার পূর্ব পাশে। শুধু এইটুক চেঞ্জ করে বারবার সে রাস্তা মানে ধরায় এই যে টাকাগুলো, সরকারি টাকা আত্মসাৎ করতেছে। আমরা চাই যে এলাকার উন্নয়নমূলক কিছু কাজ হোক এবং আমাদের এই ভাঙ্গা রাস্তাগুলো কাজ হোক। এইটাই আপনাদের কাছে আমাদের অভিযোগ এবং প্রশাসনের কাছে আমাদের অভিযোগ।
আমাদের সেই প্রকল্পের যে কয়েকটা জায়গা রয়েছে, যে প্রকল্পগুলো বিগত সময় ধরাইছে এক একটা মেম্বার, সেই মেম্বার অর্থ বছর যেগুলো হয়েছে সেখানে কাজ না করে আবার পরবর্তী অর্থ বছরে যে একটা বাজেট আছে সেই বাজেটগুলোরও সেখানেও কাজ ধরাচ্ছে, কিন্তু মূলত এখানে কোনো কাজ করা হয়নি বা কাজ করেনি। সেই কাজগুলো না করার কারণে আমাদের বিভিন্ন অসুবিধা হচ্ছে। সেই রাস্তাঘাটগুলো ভাঙা এখনও এই অবস্থায় আছে। এই বারবার একটা প্রকল্প একই রাস্তার উপরে মানে ধরানোর কারণে কোনো কাজ না করে সে বিলগুলো আত্মসাৎ করতেছে। আমাদের এখন দাবি একটাই যে এই যে কাজগুলা, যে বিগত সময় যে প্রকল্পগুলা একই রাস্তার উপর বারবার যে প্রকল্প ধরানো হয়েছে, সেই কাজগুলো যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের এই কাজগুলো সমাধান করে দেয় এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি যেন আমাদের এই সুষ্ঠু তদন্ত মাফিক এর বিচারও জানাচ্ছি আমরা, যেন এটা সুষ্ঠুভাবে কাজগুলো হয়। এটাই আমি দাবি জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, আমি নয়ারহাট ইউনিয়নের একজন।
3 নম্বর ওয়ার্ডের ভোটার। কথা হচ্ছে কি যে 3 নম্বরের ওটা ইউপি সদস্য মোহাম্মদ সাত্তার আলী এই দীর্ঘত এই যে কিছুদিন 2 বছর যাবৎ এ যাবৎ এই এমুর রহিমের সমেল থেকে এইখান থেকে এমুর সাহেব আলীর বাড়ি পর্যন্ত একটা বাজেট সে ধরাইছিল। ধরে ওইটাকে আবার উনি কাজ না করেই মনে করেন যে ওইটাকে সে যেভাবে হোক আত্মসাৎ করছে। আচ্ছা, আত্মসাৎ করার পরে আবার তারপরের বছর এই ভাঙ্গাটা করছে কি সরকারি মঙ্গা, যাকে বলে মঙ্গা, বাংলাদেশের মঙ্গা, তাদেরকে দিয়ে এইখানে কিছু আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে কিছু মাটি সে ফেলাইছিল মঙ্গা দিয়ে, ওটা কোনো বাজেটের পর্যায়ের কোনো মাটি ছিল না। তার পরিবর্তে আবার ফের ওই রহিমের সোমেল পরিবর্তন কইরা আবার ওইখানে নালমিয়া মিস্ত্রি, ওইখানে নালমিয়া মিস্ত্রি বাড়ি, নালমিয়া মিস্ত্রি বাড়ি ওইখান থেকে আবার খালি নামটা পরিবর্তন করে পূর্ব পাশ রহিমের সোমেল, পশ্চিম পাশ হইলো নালমিয়া মিস্ত্রি বাড়ি। ওই রাস্তার উপরে আবার ফের আবার বাজেট ধরে আবার সে আত্মসাৎ করছে। করার পরে আবার ফের করলো কি এই বছরে আবার ফের এ মুর হইলো এই রহিমের সিমেল দেন আলমা জাহাঙ্গীর বাড়ি থেকে আবার বলছে কি ওইখান থেকে আবার এই সালে বাজেট করছে আপনার এই আঙ্গুর মোল্লার বাড়ি, আঙ্গুর মোল্লার বাড়ির বাজেট করে আবার ফের এটা করার জন্য সে উদ্যোগ নিছে। তা আমরা বলতেছি যে এখন এই যে 2 বছরে দুইটা বাজেট করে খাইলো, এবার নতুন করে করলো, এখন সে কাজটা করবে কি করবে না, সেই জন্যে আমরা ওই আপনাদের কাছে কথা বলতে এই রাস্তাটাই পরিবর্তন করে করে খালি নাম পরিবর্তন করে করে করতেছে। আবার জাহাঙ্গীর মন্ডলের বাড়ি থেকে দোস্ত মন্ডলের বাড়ি পর্যন্ত ওইখানেও একটা বাজেট উনি করে খাইছে, মাটি ফেলাইছিল। ওই সোমেলের ওইখানে কিছুটা মাটি খালি কোনো রকম একটা ব্রিজ আছে, আপনারা দেখতে পারবেন, ওইখানে ব্রিজের আগে গেলে দেখতে পারবেন, ব্রিজের পূর্ব পাশে এক পেটা মাটি ফেলা নাই, ওই পাশে ফেলাইছিল মুঙ্গা দিয়া, মুঙ্গাতে ফেলাইছিল, আমরা দেখছি যে মুঙ্গার মাটি, কিন্তু ব্রিজ পর্যন্ত একটু মাটি ফেলে উনি এই বাজেট আবার আত্মসাৎ করছে। তার সামনে যে বরাদ্দটা করছে, বাজেটটা ধরাইছে, এই বাজেটটা যিনি সুস্থভাবে মানে কাজ কইরা জিনিসে আমাদের ইয়া দেয়, এই জন্যই আপনাদের কাছে আমরা বললাম এইটার জন্য যেটা সঠিক তথ্য আইসা সঠিক বিচার এসে এটা আমরা প্রশাসনের কাছে আমাদের কাছে জানালাম, দাবি জানালাম। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।